ভাঙড়ে তৃণমূল নেতা খুনে আরও এক তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদ। মোফাজ্জল মোল্লা নামে এক তৃণমূল নেতাকে উত্তর কাশীপুর থানায় জিজ্ঞাসাবাদ। বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা। তবে নেতা খুনে এখনো পর্যন্ত অধরা আততায়ীরা। ঘটনার ১.৫ দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত ভাঙড়ে তৃণমূল নেতা খুনে কাউকে এখনো পর্যন্ত ধরপাকড় করা হয়নি। তবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তৃণমূল নেতা যার এভাবে গুলিকাণ্ডে যার মৃত্যু হয়েছে তার সঙ্গে যারা ছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিভাবে তারা কাউকে দেখেছেন কিনা সেই বিষয়টি পরিষ্কার হওয়ার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে মোফাজ্জল মোল্লা নামে আরো এক তৃণমূল নেতাকে উত্তর কাশীপুর থানায় ডেকে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি আলমগীর মোল্লা। আলমগীর, কি আপডেট রয়েছে এখনো পর্যন্ত?
একদমই দেখো ঘটনায় এখনো পর্যন্ত আরো একজনকে আটক করা হয়েছে, অর্থাৎ তিনজনকে আটক করা হয়েছে এবং সেই তিনজনের মধ্যে একজন রয়েছে চালতাবেড়িয়া অঞ্চলের চকমরিচা এলাকার তৃণমূল নেতা মোফাজ্জেল মোল্লা। তাকেও কিন্তু ইতিমধ্যেই আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে সন্দেহভাজন হিসাবে এবং এই খুনের সঙ্গে সে জড়িত কিনা পুলিশ পুরোপুরিভাবে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং আশেপাশে যে ওর যে রিলেটিভ রয়েছে, এই যে তৃণমূল নেতা তার যারা রিলেটিভ রয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সে সেই টাইমটা কোথায় ছিল, কি করছিল, পুরো বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। গতকাল তার সঙ্গে রাজ্জাক খাঁ যখন বাড়ি যাচ্ছিল তার সঙ্গে যে দুজন ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তারা যেমনটা জানিয়েছে মুখে মাস্ক পরেই তাকে কিন্তু খুন করেছে এবং গুলি করেছে এবং এমনটাই কিন্তু পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে।
হুম
ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনিও যেমনটা জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। 24 ঘন্টা পার হয়ে গেলেও এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে গতকালই আবার দেখেছিলাম ফরেন্সিক টিম এসেছিল এবং তারাও কিন্তু আশেপাশে যে সমস্ত জায়গা, যে জায়গায় ঘটনা ঘটছে তার আশপাশগুলিতে তারা তদন্ত করছিল, যে সমস্ত ঝোপ জঙ্গলে ভরা আর সেই জায়গাগুলিতে তদন্ত করছিল যে যে অস্ত্র দিয়ে কোপানো হয়েছে বা যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালানো হয়েছে সেগুলো সেখানে কোনো জায়গায় ফেলে রেখে গেছে কিনা বা আর কোনো অন্য কোনো তথ্য প্রমাণ সেখানে পাওয়া যায় কিনা এবং যে বাইকটি এখনো পর্যন্ত সেখানে পড়ে রয়েছে সেই বাইকটি রক্তের নমুনা সংগ্রহ করছে, বাইকে যে সমস্ত রক্তের দাগ রয়েছে রক্তের নমুনা।
হুম বেশ বেশ, নজর রেখো আপাতত। ধন্যবাদ আলমগীর।